আমাদের আলোচনা হবে সমাধান গ। তো চিত্রটা আমরা দেখে নেই। পি ই এন, পি ইর মান রুট থ্রি, পি এন এর মান টু আর ইএন এর মান আমরা পেয়েছি ওয়ান। তাহলে পি ই এন সমকোণ ত্রিভুজতে আমরা পাই কস এন। আমাদের এই মানগুলি বের করে নিতে হবে গ নম্বর সমাধানটা করতে হলে। কস এন হচ্ছে ভূমি বাই অতিভুজ, কস এন ভূমি হচ্ছে ইএন, অতিভুজ হচ্ছে পিএন, অতিভুজ পিএন, ভূমি ইএন। তাহলে কস এন সমান E N by P N, E N এর মান হচ্ছে ওয়ান, পিএন এর মান হচ্ছে টু। সেক এন সমান ওয়ান বাই কস এন, তো ওয়ান বাই কস এন এর মান ওয়ান বাই টু সমান ওয়ান গুণ, এটা উল্টে যাবে, টুটা উপরে যাবে, ওয়ানটা নিচে যাবে, তাহলে ওয়ান ওয়ান কাটে গিয়ে টু থাকে। তাহলে সেক স্কোয়ার এনটা আমাদের দরকার, সেক স্কোয়ার এন সমান টু স্কোয়ার সমান ফোর। আর টেন এন সমান হইল লম্ব বাই ভূমি, টেন এন লম্ব হচ্ছে পিই, ভূমি হচ্ছে E N, root three by one সমান রুট থ্রি, বা কট এন সমান ওয়ান বাই টি এন সমান one by root three, T N এর মান root three. Cot square N সমান হচ্ছে one by root three whole square সমান one by three. Tan P, tan P এখানে লম্ব হচ্ছে ইএন, ভূমি হচ্ছে পিই, তাহলে one by root three. Tan P সমান ইএন বাই ইপি সমান ওয়ান বাই রুট থ্রি, বা টেন স্কোয়ার পি আমাদের দরকার, এই জন্য বর্গ করলাম আমরা one by root three whole square সমান one by three. Sine P সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন পি লম্ব হচ্ছে ইএন, অতিভুজ হচ্ছে PN, sine P EN by PN সমান half one by two, EN এর মান ওয়ান, পিএন এর মান টু। কোসেক পি সমান হল one by sine P by one by sine P এর মান হাফ সমান ওয়ান গুণ টু বাই ওয়ান, এটা উল্টে গেল, তাহলে কী রইল ওয়ান ওয়ান কাটা গিয়ে আর টু রইল। কোসেক স্কোয়ার পি আমাদের দরকার, এই জন্য বর্গ করলাম, কোসেক স্কোয়ার সমান টু স্কোয়ার সমান ফোর। এখন এই যে left hand side sec square N এর মান আমরা পেয়েছি ফোর, সেক স্কোয়ার এন এর মান এই যে ফোর পেয়েছি, তারপরে কট স্কোয়ার এন এর মান, কট স্কোয়ার এন এর মান পেয়েছি one by three, one by three বসাইলাম, তারপরে এই মানগুলি আবার নিচে বসাইলাম, সেক স্কোয়ার এন এর মান four minus cot square N এর মান ওয়ান বাই থ্রি, এটা ভাগ টেন স্কোয়ার পি এর মান one by three plus cosec square P এর মান ফোর ভাগ, এটা ভাগ চিহ্ন। তো এখন এটা লসাগু হচ্ছে থ্রি, তিন দা চারের গুণ করলে তিন চারে বারো যোগ ওয়ান, নিচে তিন লসাগু, তো তিন চারে বারো মাইনাস ওয়ান ভাগ, এখানে লসাগু তিন, তো এখানে ওয়ান প্লাস তিন চারে বারো ডিভাইডেড থ্রি।
এখন উপরে বারো আর একে যোগ করলে তেরো বাই তিন ডিভাইডেড বারো থেকে এক গেলে এক বিয়োগ করলে ইলেভেন বাই থ্রি ডিভিশন, এখানে বারো আর একে তেরো বাই তিন সমান তেরো বাই তিন, এটা ভাগটা গুণ হয়ে যাবে, এটা উল্টে যাব তিন বাই এগারো, ভাগটা গুণ হয়ে যাবে, এটা হবে তিন বাই তেরো। তো তেরো তেরো কাটা, তিন তিন কাটা, এখানে আমরা কাটাকাটি করে তেরোতে তেরো ভাগ করলে এখানে কি হয় ওয়ান, আবার এখানে তিনে তিনে কাটা গিয়া এখানে ওয়ান, তেরো তেরো কাটা গিয়া ওয়ান, তাইলে এখানে রইল কি, এখানে রইল উপরে থ্রি, এটা কিছু না, উপরে রইল থ্রি নিচে ইলেভেন, তাহলে এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।